আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক, আজ আপনাদের সম্মুখে এমন একটি কোরআনী আমল নিয়ে এসেছি যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এই আমলটি এতদিন ছিল কোথায়। এত একটি সুন্দর আমল। সবচেয়ে একটি মজার বিষয় আছে, আমি ভিডিও লাস্টে সেই মজার বিষয়টি আমি আপনাদেরকে তুলে ধরবো। এই আমল দ্বারা কি কি হবে, কি কোন ভাবে করবেন, আমি সব নিয়মকানুন বলে দিচ্ছি। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে সব কিছু একটা একটা কথা স্টেপ বাই স্টেপ বোঝার জন্য শেষ পর্যন্ত বিনা স্কিপে ভিডিওটিকে আপনারা সম্পূর্ণ করুন, ইনশাল্লাহ আপনাদের বহুত উপকার আসবে। তো এমন একটি আজ কোরআনি পরীক্ষিত আমল, এটি হলো সুরাহ মুজাম্মিল। সুরাহ মুজাম্মিল যে ব্যক্তি পাঠ করবে তার যত ধরনের গুনাহ আছে সব গুনাহ ঝরে যাবে। যদি কোনো ব্যক্তির যদি ঋণ থেকে থাকে তাহলে একচল্লিশ দিন পর্যন্ত সাতবার করে সেই ব্যক্তি যদি সুরাহ মুজাম্মিল পাঠ করে তার সকল ঋণ মুক্ত হয়ে যাবে। আমি যে বলেছিলাম সবচেয়ে মজার বিষয় হলো এটি যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনারা দিদার পাবেন। তো আপনার যত গুনাহ আছে সব ঝরে যাবে, আল্লাহ আপনার উপর রাজি হয়ে যাবে। এত মজার বিষয় এটা। তো এই ভিডিওটি ছিল আজকে আপনাদের জন্য খুবই উপকারিতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।